নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
আজ দ্বিতীয় দফায় দেশের একাধিক প্রদেশের সাথে রাজ্যের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট গ্রহণ পর্ব ইতিমধ্যেই শেষ হয়েছে। পূর্ব ত্রিপুরা আসনে সকল সম্মানিত ভোটারদের প্রতি রেকর্ড সংখ্যায় ভোটারদের আহ্বান জানিয়েছেন ডক্টর মানিক সাহা মহোদয়। রাষ্ট্র নির্মাণের এই মহাপর্বে ভারতকে শক্তিশালী করার চাবিকাঠি হিসেবে জনসাধারণের কাছে আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় আহ্বান জানিয়েছেন, ভোটের দিন ঘোষণার আগে থেকে শুরু করে সরব প্রচারের অন্তিম দিন পর্যন্ত গোটা রাজ্যে নির্বাচন প্রচারে অংশগ্রহণ করেন তিনি। সূর্যের প্রখরতা যেমন দিন দিন বাড়ছে, আমাদের কর্মপরিশ্রমী মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কর্মক্ষেত্রের পরিসর দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই তাপদাহেও তিনি সড়ক ও রেলপথে প্রায় 8000 কিলোমিটার ঘুরেছেন। তাই তো বিজয়মুখী ডক্টর মানিক সাহা দেশকে আরও শক্তিশালী ও প্রাণবন্ত করে তোলার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রাজ্যের দুটি লোকসভার আসন উপহার হিসেবে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।